চোখ ও ভাগ্যের কি খেলা, আমাদের চোখ সেটাই পছন্দ করে যা আমাদের ভাগ্যে থাকে না। সমস্যা কখনো এতটা বড় হয় না যতটা আমরা মনে করি, কারণ কখনো শুনেছেন অন্ধকার সকাল হতে দেয়নি? যখন জীবন আপনাকে আসাবে তখন বুঝে নেবেন যে আপনি আপনার ভালো কাজের ফল পাচ্ছেন। আর যখন জীবন কান্না করাবে তখন বুঝবেন যে এখন ভালো কাজ করার সময় এসে গেছে। বন্ধু, বই, রাস্তা ও চিন্তা, এই চারটি যে সঠিক পাবে সেই কেবল খুশিতে থাকতে পারবে। আর এদের মধ্যে একটাও খারাপ পেলে তাকে কেবল কান্নাই করতে হবে। আজ খারাপ সময় চলছে, কাল ভালো সময়ও আসবে। আজ চোখে কান্না থাকলে কাল হাসিও ফিরে আসবে, তাই একটু ধৈর্য রাখুন। কাউকে সাহায্য করার জন্য কেবল টাকা নয়, একটি সুন্দর মনেরও প্রয়োজন আছে। কেউ ঠিকই বলেছিল, ইগো তো সবার মধ্যেই আছে, কিন্তু মাথা সেই নিচু করে যার কাছে সম্পর্কের মূল্য আছে। মিথ্যা এত সহজে বাজারে বিক্রি এই কারণে হয়ে যায় যে সত্যকে কিনা সবার ক্ষমতা থাকে না। মনে যখনই সন্দেহ প্রবেশ করে তখন মন থেকে ভালোবাসা ও বিশ্বাস বাইরে চলে যায়, কারণ যেখানে ভালোবাসা ও বিশ্বাস থাকবে সেখানে সন্দেহ থাকতে পারে না, আর যেখানে সন্দেহ থাকে সেখানে ভালোবাসা ও বিশ্বাস থাকে না। আজকাল সাপ দেখে ভয় পাওয়ার দরকার নেই, বরং সেই সব মানুষকে দেখে ভয় পান যারা চেহারা বদলে আপনার সাথে থাকে। যে ধৈর্যের সাথে অপেক্ষা করতে জানে তার সাথে ঠিক কোনো না কোনোভাবে সব কিছু ঠিক হয়ে যায়। আমার জীবনেও খুশি অনেক খেলা করত, কিন্তু ওই প্রদীপটা আমার কে আজ পুড়িয়ে দিয়েছে, যে প্রদীপকে আমি হাওয়া থেকে বাঁচিয়ে রাখতাম। প্রতিটি মানুষের চরিত্র তার কথার মধ্যেই লুকিয়ে থাকে, তাই কাউকে বুঝতে চাইলে তাকে কথা বলতে দিন। পৃথিবীতে সবথেকে শক্তিশালী মানুষ হলো সেই ব্যক্তি যে ধোঁকা খাবার পরও অন্যের সাহায্য করা বন্ধ করেনি। মানুষের পরিচয়ের শুরুটা তার চেহারা দেখেই হয়, কিন্তু তার সম্পূর্ণ পরিচয় তার কথা, ব্যবহার, চিন্তা ও কাজ দেখে হয়। কে আপনাকে কতটা ভালোবাসে সেটা জানতে চান? তাহলে নিজেকে কিছুদিনের জন্য ইউজলেস তৈরি করুন। সমস্ত লোকের চেহারা সামনে চলে আসবে। যে ব্যক্তি মনে করে টাকা সব কিছু করতে পারে, সেই ব্যক্তি টাকার জন্য সব কিছু করতে পারে। কেবল জিতা নয়, কখনো কখনো কোথায় হারতে হয় সেটাও জানা অনেক দরকার আছে। বলার মতো কোনো ভাষা খুঁজে পাই না যখন আমি এটা দেখি কোনো গরিব সামান্য খাবারের জন্য কতটা পরিশ্রম করে, আর আমরা খাবারে একটু বেশি লবণ হলে খাবারটাই ফেলে দেই। কারোর মধ্যে খারাপ কিছু যারা খুঁজে ওই লোকগুলো হলো ওই মাছির মতো যারা সমস্ত ভালো কিছুকে ছেড়ে কেবল নোংরা জায়গায় বসে।
ঔষধ পকেটে রেখে নয়, শরীরে প্রবেশ করার পরই কাজ করে। একইভাবে ভালো কথা মোবাইলে নয়, জীবনে প্রয়োগ করলেই জীবনে পরিবর্তন আসে। অনেক ভাগ্যবান হয় সেই সব লোক যারা সময় ও বুদ্ধি একসাথে পায়, কারণ বেশিরভাগ ক্ষেত্রে সময় থাকতে বুদ্ধি আসে না, আর যখন বুদ্ধি আসে তখন সময় থাকে না। যদি কোনো লোকের কোনো কথা খারাপ লাগে তাহলে দুইভাবে চিন্তা করুন। যদি ওই ব্যক্তি গুরুত্বপূর্ণ হয় তাহলে তার কথাকে ভুলে যান, আর যদি কথা গুরুত্বপূর্ণ হয় তাহলে ওই ব্যক্তিকে ভুলে যান। কেউ ঠিকই বলেছে, টাকা যদি আপনার পকেটে থাকে তাহলে এটা আপনাকে শক্তি দেবে, আর ওই টাকা যদি আপনার মাথায় থাকে তাহলে এটা আপনার সবথেকে বড় দুর্বলতা হবে। মানুষ কত আজব, টাকা রোজগার করার জন্য শরীরকে নষ্ট করে, আর ওই শরীরকে ফিরে পাওয়ার জন্য টাকা নষ্ট করে। এরা বাঁচে এমনভাবে যেমন কখনোই মরবে না, আর মারা এমনভাবে যায় যেন কখনো বেঁচেই ছিল না। আপনজনের সাথে থাকলে সময় বোঝা যায় না, কিন্তু আপনজনকে অবশ্যই চেনা যায় সময়ের সাথে। লোকের অর্ধেক অভিযোগ এমনিতেই ঠিক হয়ে যাবে যদি লোক একে অপরের জন্য কথা না বলে, একে অপরকে বলা শিখে যায়। আপনি কতটা সঠিক আর কতটা ভুল আপনার সম্বন্ধে কেবলমাত্র দুইজনই সব কিছু জানে। প্রথমজন হলো ভগবান, আর দ্বিতীয়জন হলো আপনার অন্তরাত্মা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই দুজনকেই আমরা কখনো দেখতে পাই না। জীবনে এমন মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না যার কাছে অভিযোগ করার জন্য ভগবান ছাড়া আর কেউ নেই। জীবন অনেক সুন্দর, একে ভালোবাসুন। প্রতিটি রাত্রে নতুন সকালের অপেক্ষা করুন। সেই সময়ও আসবে যার আপনি অপেক্ষা করছেন। শুধু আপনি আপনার ভগবানের কাছে বিশ্বাস আর সঠিক সময়ের অপেক্ষা করুন। টাকা যতই নিচে চলে যাক, কখনোই এতটা নিচে যেতে পারে না যতটা মানুষ টাকার জন্য নিচে নামতে পারে। পৃথিবীর সবাই মিলে কাউকে কষ্ট দিলেও মানুষ পুনরায় উঠে লড়াই করতে রাজি থাকে, কিন্তু আঘাত যদি আপনজন দেয় তখন ওই মানুষ এড়ে যায়। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবেন না, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thanks for watching Unakoti motivation.